হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে চলে আসলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো তেলের পিঠে। চলো দেখে নিই তেলের পিঠেটা কেমন করে বানালাম। এখানে আমি এক কাপ জলের মধ্যে দু কাপ চিনি ভিজিয়ে রেখেছি, আর এদিকে হাফ কাপ জলের মধ্যে হাফ কাপ সুজি ভিজিয়ে রেখেছিলাম পাঁচ মিনিট আগে। এবার এর মধ্যে আমি একে একে দু কাপ ময়দা দিয়ে দিলাম আর তিন কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম আর দু কাপ দুধ দিয়ে দিলাম। দুধটা আমি আগের থেকে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। এবার হাফ চামচ মতন লবণ দিয়ে দিলাম। এবার আগে থেকে ভিজিয়ে রাখা সুজিটা জলসহ এতে দিয়ে দিলাম। এবার এটা ভালোভাবে মিক্স করে নেব। দেখো ব্যাটারটা এরকম গাঢ় হবে ঠিক। কড়াইতে তেলটা গরম করে নিয়েছি। এবার ছোট একটা গ্লাসের মধ্যে সামান্য ব্যাটার নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম আর নিচ থেকে নাড়া দিয়ে নেব যাতে কড়াইতে লেগে না যায়। আর ওপর থেকে হালকা চেপে চেপে দেব যাতে পিঠেটা ফুলে ওঠে। এবার উল্টে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। দেখো এরপর আরও একটা দিয়ে দিলাম। আবারও নাড়া দিয়ে নেব। আর ওপর থেকে চেপে চেপে দেব যাতে ফুলে ওঠে। এইভাবে সব কটা বানিয়ে নেব। দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল তেলের পিঠে, আর কত সুন্দর ফুলেছে। চলো একটা ভেঙে দেখাই। দেখো ভেতরটা কত সুন্দর ভাজা হয়ে গেছে আর নরমও হয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।